আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি পাঠশালা পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায় সরল সমীকরণ, গণিত, সাধারণ গণিত বিষয়। তো আজকে আমরা বাকি ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। এখানে আজকে দুইটা সাধারণ ম্যাথ রয়েছে এবং দুইটা সৃজনশীল কোশ্চেন রয়েছে। আমি চেষ্টা করব আপনাদের সামনে চারোটাকে সুন্দর করে বিস্তারিতভাবে বলার জন্য। তো চলুন আমরা প্রথমেই শুরু করি বত্রিশ নম্বর কোশ্চেনটা দিয়ে। বত্রিশ নম্বর কোশ্চেনে কি চাওয়া হয়েছে? দুটি ক্রমিক সংখ্যার স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল ত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এখানে দুটি ক্রমিক সংখ্যা বলা হয়েছে। আমরা জানি ক্রমিক সংখ্যাগুলো কোনগুলো, সেগুলো যেগুলো ক্রম আকারে থাকে, অর্থাৎ এক দুই তিন চার এরকম ক্রম আকারে যতগুলো সংখ্যা থাকবে সেগুলোকে ক্রমিক সংখ্যা বলা হয়। তো এই অঙ্কটা সমাধান করতে প্রথমে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে ধরে নিতে হবে। এখানে দুটি সংখ্যা নির্ণয় করতে দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে, যার কারণে প্রথম প্রথম জোড় সংখ্যাটি এক্স এবং দ্বিতীয় জোড় সংখ্যাটি এক্স প্লাস টু, দুটি ক্রমিক সংখ্যা স্বাভাবিক জোড় সংখ্যা। যখনই বলবে তখনই প্রথম জোড় সংখ্যাটি এক্স হবে এবং দ্বিতীয় জোড় সংখ্যাটি হবে এক্স প্লাস টু, কারণ এটা দ্বিতীয়, সে কারণে এক্স প্লাস টু হবে। তো প্রশ্ন মধ্যে আমরা ক্রমিক নম্বরটাকে সমীকরণটাকে ভালোভাবে বুঝিয়ে নিই, মানে গুছিয়ে নিই। এখানে x plus x plus two, অর্থাৎ এখানে প্রথম জোড় সংখ্যা এবং দ্বিতীয় জোড় সংখ্যা যোগ করলে যোগফল হবে ত্রিশ, যোগফল ত্রিশ। তো এবার সমীকরণটাকে আমরা বিস্তারিতভাবে লিখি, x plus x plus two equal to thirteen. এখানে এক্স দুইটা আছে, টু এক্স প্লাস টু। এবার পরবর্তীতে ত্রিশের থেকে মাইনাস টুটা বিয়োগ যাবে, অর্থাৎ মাইনাসের ওপাশে চলে গেলে টুটা, তো মাইনাস হয়ে গেলে টোয়েন্টি এইট হয়, two x equal to twenty eight. এক্সটাকে এপাশে রেখে টুটা গুণ আকার আছে, যেটা সমানের ওই পাশে গেলে ভাগ আকারে হয়ে যাবে, ভাগ করলে আমরা পাবো চোদ্দো। অর্থাৎ আমরা এক্সের মান, অর্থাৎ প্রথম জোড় সংখ্যাটির মান পেয়েছি চোদ্দো এবং দ্বিতীয় জোড় সংখ্যাটির মান বের করতে হলে আমরা এখানে সমীকরণটা রেখেছি, যেখানে এক্সের মানটা আমরা অলরেডি বের করে দিয়েছি চোদ্দো। চোদ্দোর সাথে দুই যোগ করলে আমরা ষোলো, অর্থাৎ ষোলো হচ্ছে দ্বিতীয় জোড় সংখ্যা। দ্বিতীয় জোড় সংখ্যাটা আমরা পেয়ে গেছি। এখন আমরা অঙ্কটা বুঝেছি। বত্রিশ নাম্বার, তেত্রিশ নাম্বারে যাব। তো চলো তেত্রিশ নাম্বার আমাদেরকে কি চাওয়া হয়েছে সেটা দেখি। তেত্রিশ নাম্বারের কোশ্চেনটা হচ্ছে তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা যোগফল সাতাশ হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। তিনটি ক্রমিক স্বাভাবিক, আমি আগেও বলেছি ক্রমিক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, যেগুলো ক্রম আকারে থাকে সেগুলোকে বোঝানো হয়েছে। তো তিনটি ক্রমিক সংখ্যা, তাহলে আমাদেরকে তিনটা সংখ্যাকেই মনে মনে ধরতে হবে, কারণ আমাদেরকে তিনোটাই সংখ্যায় বের করতে হবে। তো মনে করি প্রথম বিজোড় সংখ্যাটি এক্স, দ্বিতীয় বিজোড় সংখ্যাটি হবে এক্স প্লাস টু এবং তৃতীয় বিজোড় সংখ্যাটি হবে x plus two plus two, অর্থাৎ এটা তিন নাম্বার, যার কারণে এখানে বিজোড় সংখ্যাটি হবে x plus two plus two, অর্থাৎ এক্স প্লাস ফোর। তোমরা চাইলে এটাও লিখতে পারো, আবার ভেঙেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। প্রশ্ন অনুযায়ী কি বলেছে, তিনোটা বিজোড় সংখ্যা যোগফল হবে টোয়েন্টি সেভেন। তো আমরা তিনোটাকে লিখেছি, যেগুলো আমরা ধরেছি ইকুয়াল টু টোয়েন্টি সেভেন, অর্থাৎ এগুলো যোগফল হবে সাতাইশ। তো আমরা ব্র্যাকেটগুলো আগে উঠে ফেলেছি, ব্র্যাকেটগুলো উঠে ফেলার ফলে সংখ্যাগুলো বা চলকগুলো এইভাবে দেখাচ্ছে। তো এখানে কয়টা এক্স রয়েছে? থ্রি এক্স, তিনটা এক্স আর টু আর চার যোগ করলে six equal to twenty seven. Plus সিক্সটা সমানের পাশে প্লাস আকারে রয়েছে, সমানের ওই পাশে চলে গেলে মাইনাস সিক্স হয়ে যাবে, মাইনাস করার ফলে টোয়েন্টি ওয়ান হবে। Three x equal to twenty one. Three এক্সটাকে থ্রিটাকে আমরা সমানের এই পাশে নিয়ে আসলে ভাগ আকারে করলে সেভেন হয়, অর্থাৎ এক্সের মান আমরা পেয়ে গেছি সেভেন। তো প্রথম বিজোড় সংখ্যাটি যখন এক্স হবে বাকিগুলো আমরা বের করতে পারো, কারণ এখানে এক্সের মান বসিয়ে দিলে বাকিগুলো সুন্দরভাবে বের করা সম্ভব হবে। তো প্রথমটা সেভেন, পরবর্তী নাইন এবং তৃতীয় জোড় সংখ্যাটি হবে ইলেভেন। তো এটা হচ্ছে তেত্রিশ নম্বর ম্যাথ। আমরা এখন চৌত্রিশ নম্বর ম্যাথে যাব। তো চৌত্রিশ নম্বর হচ্ছে একটা সৃজনশীল। এই সৃজনশীলটা কীভাবে আমরা সলভ করব সেটাই তোমাদেরকে দেখা। আগে আমরা উদ্দীপকটা পড়ে নিই। উদ্দীপকে বলা হয়েছে একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি। এখানে প্রস্থ থেকে দৈর্ঘ্যটা দুই মিটার বেশি। ক নম্বরে কি চাওয়া হয়েছে? বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লিখো, অর্থাৎ পরিসীমাটাকে সমীকরণ আকারে লিখা লিখতে বলেছে, মানে এক্স এর, এটা কোনো সমাধান করতে বলেনি, শুধু সমীকরণ আকারে দেখাতে বলেছে। তো চলো আমরা দেখি এখানে ক নাম্বার আনসারটা কি। ক নাম্বার আনসারে বলা হয়েছে বাগানের প্রস্থ এক্স মিটার, আমাদেরকে বলেই দিয়েছে বাগানের প্রস্থ এক্স মিটার হলে, তো সুতরাং বাগানের প্রস্থ এক্স মিটার, বাগানের দৈর্ঘ্য আমরা কোশ্চেনে দেখেছি বাগানের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি, অর্থাৎ বাগানের দৈর্ঘ্য হবে এক্স প্লাস টু মিটার। আমরা জানি এখানে এই সূত্রটা আমাদের সবাইকে মুখস্থ রাখতে হবে। আমরা জানি আয়তকার বাগানের পরিসীমার দৈর্ঘ্য, পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য প্লাস প্রস্থ হওয়াতে আমরা এখানে কিন্তু সমীকরণটাই তৈরি করতে হবে। টু এক্স দৈর্ঘ্য জানি এক্স প্লাস টু এবং প্রস্থ হচ্ছে এক্স, তো আমরা এখানে ক্যালকুলেশন করে দেখতে পাচ্ছি four x plus four metre, অর্থাৎ বাগানের পরিসীমা হচ্ছে four x plus four metre, সেটা আমরা দেখেছি। এখন আমাদেরকে খ নাম্বার প্রশ্নটা আনসার করব। খ নাম্বারটা প্রশ্ন আনসার করতে হলে খ নাম্বার কোশ্চেনটা কি বলা হয়েছে সেটা দেখি। বাগানের পরিসীমা ছত্রিশ মিটার হলে এর প্রস্থ কত? এখানে বাগানের মিটার আমাদেরকে বাগানের পরিসীমা বলে দিয়েছে ছত্রিশ মিটার, এটা হলে প্রস্থটা কত হবে? তো চলো আমরা খ নাম্বারটা আনসার করি। খ নাম্বারে আমরা এখানে লিখেছি ক হতে প্রাপ্ত বাগানের প্রস্থ এক্স মিটার। হ্যাঁ, যেখানে আমাদেরকে কতে বলে দেওয়া হয়েছে বাগানের প্রস্থ এক্স মিটার, বাগানের পরিসীমা আমরা কতে বের করেছি বাগানের পরিসীমা four x plus four metre. তো শর্তানুসারে four x plus four equal to three six, অর্থাৎ থার্টি সিক্স। এখানে আমাদেরকে প্রশ্নের মধ্যে বলে দিয়েছে যে পরিসীমার যোগফল যখন পরিসীমাটা থার্টি সিক্স হবে তখন এটার প্রস্থটা বের করতে। তো আমাদেরকে মূল হচ্ছে এক্সের মানটা বের করতে হবে। ক্যালকুলেশন করব। দেখো ফোর এক্সটাকে এ পাশে রেখে প্লাস ফোরটাকে মাইনাসে সমান চিহ্ন ওই পাশে নিয়ে গেলে মাইনাস আকার হয়ে যাবে, মাইনাস হয়ে গেলে থার্টি সিক্স থেকে ফোর গেলে গা থার্টি টু হয়। ফোর এক্সটা গুণ গুণ আকার আছে, ফোরটা এটা এই পাশে গেলে গা ফোর দিয়ে ভাগ করলে আমরা এইট পাবো, অর্থাৎ এক্স ইকুয়াল টু এইট। অর্থাৎ আমাদেরকে এখানে নির্ণয় বাগানের প্রস্থ, প্রস্থটা পেয়ে গেছি, প্রস্থ হবে আট মিটার। তো খ নম্বরটাও আমরা সুন্দর মতো সলভ করতে পেরেছি। এখন গ নম্বরে কি বলা হয়েছে সেটা দেখি। গ নম্বরে বলা হয়েছে বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে। বাগানটি খর পরিষ্কার করতে তিনশো বিশ টাকা খরচ হয় প্রতি বর্গ, মানে এক বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে। তো চলো আমরা গ নাম্বারটা দেখি। গ নাম্বারে আমরা প্রথমে বলেছি খ হতে প্রাপ্ত বাগানের প্রস্থ আট মিটার। আমরা দেখেছি বাগানের প্রস্থ আট মিটার, বাগানের দৈর্ঘ্য হচ্ছে, আমরা প্রথমেই যে অঙ্কটা করেছি এখানে বলা হয়েছে বা প্রশ্নেই বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের তুলনায় দুই মিটার বেশি। বাগানটির দৈর্ঘ্য আট প্লাস টু মিটার অর্থাৎ দশ মিটার। তো ক্ষেত্রফলকে আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমরা প্রস্থ পেয়ে গেছি, দৈর্ঘ্য পেয়ে গেছি। প্রস্থ এবং দৈর্ঘ্য গুণ করলে চল্লিশ বর্গমিটার আসে। তো আমাদের প্রশ্নের মধ্যে বলেছে যে বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হয়, মোট বলেছে, তাহলে অর্থাৎ আশি মিটার খরচ করতেই সরি হ্যাঁ এখানে চল্লিশ মিটার খরচ করতেই চল্লিশ মিটার মানে চল্লিশ বর্গ মিটার পরিষ্কার করতেই খরচ হয় তিনশো বিশ টাকা। তাহলে এক বর্গ মিটার খরচ করতে কম হবে, যেটা আমরা ভাগ আকারে করে ফেলবে করে ফেলবো, অর্থাৎ এখানে চার টাকা করে খরচ হয়েছে, অর্থাৎ প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে আমাদের চার টাকা করে খরচ হয়েছে। তো আমরা সেকেন্ড সৃজনশীল প্রশ্নে যাই। সেকেন্ড সৃজনশীল প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে সেটাই দেখি আমরা। পঁয়ত্রিশ নম্বর সৃজনশীল, সেখানে বলা হয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর চব্বিশ হলে ক নাম্বার ক নাম্বার কোশ্চেনটার রিকোয়ারমেন্ট কি, আমাদের থেকে কি চাওয়া হয়েছে সেটা দেখি। সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুটি এক্স এর মাধ্যমে লিখো। অপর সংখ্যা দুটি এক্স এর মাধ্যমে লিখতে বলেছে যখন ছোট সংখ্যাটি এক্স হবে। তো চলো আমরা ক নাম্বারটা দেখি। ক নাম্বারে বলা হয়েছে এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে এক্স, এক্স হয় সংখ্যাটি যদি সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হয় তাহলে সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান। দুটার মাধ্যমে, দুটার মধ্যে বলছে, দুটা তৈরি করতে বলছে, ছোট সংখ্যাটি এক্স, অপর সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান এবং অপর দুটি বলছে, তাহলে পরের সবচেয়ে বড় সংখ্যাটি হবে কত, X plus one plus one equal to X plus two. তোমরা চাইলে ডিরেক্ট এটা লিখে দিতে পারো, সমস্যা নেই, আবার ভেঙে ভেঙেও লিখতে পারো, এক্স প্লাস ওয়ান প্লাস ওয়ানও লেখা যায়। এটা হচ্ছে ক নাম্বার আনসার। খ নাম্বারে কী বলেছে, খ নম্বরে বলেছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। অর্থাৎ আমরা এখানে ক নম্বরের এই রিকোয়ারমেন্টটা কিন্তু আমাদের লাগবে, কজ আমরা যখন খ নাম্বারটা বের করব তখন তিনটার তথ্যের সাহায্যে তিনটা সংখ্যা নির্ণয় করতে হবে। তো খ নম্বরে কী চেয়েছে? খ নম্বরে চেয়েছে হ্যাঁ ক হতে প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হয়, সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান দ্বিতীয় সংখ্যাটি, এবং সবচেয়ে বড় সংখ্যাটি হবে এক্স প্লাস টু। সেটা আমরা ক থেকেই বুঝে এসেছি এবং ক থেকে নিয়ে এসেছি। তো শর্ত অনুযায়ী বলেছে যে এই তিনোটা যোগফল হবে টোয়েন্টি ফোর, প্রশ্নের মধ্যে উদ্দীপকের মধ্যে দেওয়া আছে তিনোটা যোগফলই হবে টোয়েন্টি ফোর। তো তিনোটাকে আমরা সমানভাবে এটা করব, এখন ক্যালকুলেশন করব। প্রথমে এই ব্র্যাকেটগুলো সবগুলো উঠে ফেলবো, উঠে ফেলার পর সমানভাবে লিখবো, লেখার পর টোয়েন্টি ফোর লিখবো। একইভাবে এখানে এক্স আছে কয়টা, তিনটা এক্স আছে এবং টু আর ওয়ান যোগ করলে থ্রি হয়, আর বাকি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর জায়গায় রয়েছে। থ্রি এক্স, এবার প্লাস থ্রিটাকে আমরা মাইনাসের সমান চিহ্নের পাশে নিয়ে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, মাইনাস করলে টোয়েন্টি ওয়ান হবে। Three x equal to twenty one, এই থ্রিটা গুণ আকার আছে, এটাকে ভাগ আকারে করে ফেললে ভাগ করার ফলে এটা আনসার আসবে সেভেন, অর্থাৎ আমরা সবচেয়ে ছোট সংখ্যাটির মান পেয়েছি সেভেন। তো সবচেয়ে ছোট সংখ্যাটার মান যখন সেভেন হয়, দ্বিতীয় সংখ্যাটি কত হবে? দ্বিতীয় সংখ্যাটি হবে সেভেন প্লাস ওয়ান, অর্থাৎ আমরা এক্সের সাথে প্লাস ওয়ান করলে আমরা দ্বিতীয় সংখ্যাটি পেয়ে যাব, তাহলে এটা হবে এইট, এবং সবচেয়ে বড় সংখ্যাটি হবে নাইন, অর্থাৎ সেভেনের সাথে প্লাস টু যোগ করলে নাইন। আমরা তিনোটা সংখ্যারই মান বের করতে পেরেছি, প্রথমটা হবে সাত, দ্বিতীয়টা হবে আট এবং তৃতীয়টা হবে নয়। একইভাবে আমাদেরকে গ নাম্বার কী চেয়েছে, চলো আমরা গ নাম্বারটা দেখি। গ নাম্বারটা বলেছে ওয়াই একটি সংখ্যা যা দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটি যোগফল অপেক্ষা চার বেশি, ওয়াই এর মান নির্ণয় করো। ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। তোমরা যদি প্রশ্নটা ভালোভাবে বুঝো তাহলে ওয়াই এর মান সুন্দরভাবে বা ক খ গ এগুলো নর্মালি আনসার করতে পারবে। গ নাম্বারে আমরা কি বলেছি, খ হতে প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যাটি সাত, সবচেয়ে বড় সংখ্যাটি নয়, আমরা খ হতে পেয়েছি। এখানে ওয়াই একটি সংখ্যা, ওয়াইটাকেও একটা সংখ্যা হিসেবে ধরা হয়েছে। শর্ত অনুযায়ী কি বলা হয়েছে কোশ্চেনের মধ্যে বলা হয়েছে যা দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি, দ্বিগুণ অপেক্ষা। এখানে তাহলে কি হবে, two y equal to seven plus nine plus four, মানে দোনোটার ছোট সংখ্যা আর একটা হচ্ছে বড় সংখ্যা আর দ্বিগুণ টু ওয়াই, টু ওয়াই। এবার আমরা ক্যালকুলেশনটা করি, বা two y equal to twenty, এখানে যোগ করলে টোয়েন্টি হয়। ওয়াই ইকুয়াল টু এই দুটা গুণ আকার আছে, ওই পাশে গেলে ভাগ আকারে হয়ে যাবে, তাহলে টেন, তাহলে নির্ণয় ওয়াই এর মান টেন। তো এখানে আমি দুটা কোশ্চেন এবং দুটা সৃজনশীল করিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে কোশ্চেন করতে পারো, আমরা যথাসম্ভব তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো আজকের জন্য এটুকু, এবং আমি অধ্যায়টা শেষ করে দিয়েছি। বাকি উদাহরণগুলো তোমরা বাসায় চেষ্টা করবে, অনুশীলনে পারলে উদাহরণগুলো খুবই সোজাভাবে পারা যাবে। তো আজকের জন্য এখানেই, পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, লাইক comment মাধ্যমে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।